আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন বলা। আমার আজকের বিষয় হচ্ছে যে আমরা অনেকে বলি যে ঝাল মশলাযুক্ত খাবার খেলে মানুষের বুক জ্বালা পোড়া হয়, হার্টবার্ন হয়, ইনডাইজেশন হয়, পেটে গ্যাস হয়। আমি আজকে মশলা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। যেমন মশলা বলতে আমরা আদাটা একটা অ্যান্টিবায়োটিক, ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক, রসুনটা একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, পেঁয়াজটা একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, লংটা একটা ওষুধি গুণ আছে, গোলমরিচ, লং, দারচিনি, এলাচ, এগুলো প্রত্যেকটাই ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক। আমরা যদি খাবারের ভিতরে পর্যাপ্ত পরিমাণ মশলা ব্যবহার করি, তাহলে আমাদের হার্টবার্ন, বুক জ্বালা পোড়া, ইনডাইজেশন, গ্যাস এগুলো হওয়ার চান্সটা থাকবে না। যেমন আমরা যে খাবারগুলো খাই, দেখা গেল আমরা একটা অর্গানিক নদীর একটা মাছ খাচ্ছি, কিন্তু এগুলোর সাথে আমরা আদা, রসুন, মরিচ, লং, গোলমরিচ, পেঁয়াজ, এই সকল প্রাকৃতিক যে ন্যাচারাল যেই ইনগ্রিডিয়েন্টগুলো আমরা দিচ্ছি, মশলাগুলা, এগুলা আমরা যদি একটা ভালো খাবার অর্গানিক, যদি আমরা একটা সামুদ্রিক মাছ পাক করি, এগুলোর সাথে আমরা প্রত্যেকেই ব্যবহার করি। কিন্তু আমরা এত উদাসীন যে আমরা যে মাছটা খাচ্ছি একটা অর্গানিক এবং প্রাকৃতিকের একটা ভালো যে আমরা মশলাগুলো ব্যবহার করতেছি, মশলায় মানুষের কোনো সময় হার্টবার্ন, অ্যাসিডিটি, ইনডাইজেশন, গ্যাস এগুলো হয় না। কিন্তু আমরা যে তৈলটা খাচ্ছি, তৈলটা কি আসলে ন্যাচারাল কি না, ভালো কি না? আমরা যদি অতিরিক্ত মশলা দিয়ে যে কোনো অর্গানিক ভালো খাবারটা খাই, আর যদি ভালো তৈল হয়, তাহলে আমাদের পেটে হার্টবার্ন, গ্যাস, ইনডাইজেশন, বুক জ্বালা পোড়া এগুলো হওয়ার চান্স থাকবে না, রিয়েল তেলটা যদি দিয়ে খাই। যেমন আমরা যে সয়াবিন তেল, ব্যবহার করি, ক্যানোলা অয়েল ব্যবহার করি, সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করি, এগুলারে এত হাই হিট করে, এগুলারে অ্যাসিডিক, এগুলারে হাই হিট করার কারণে, প্রক্রিয়াধীন করার কারণে এগুলা খাওয়ার পরে বডিতে অ্যাসিডিক হয়। আর অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের বডিতে ইনফ্লামেশন হয় এবং হার্টবার্ন, বুক জ্বালা পোড়া, ইনডাইজেশন এই গ্যাস হয়। এজন্য আমরা পর্যাপ্ত মশলা দিয়ে যদি যে কোনো রিয়েল খাবার খাই এবং ভালো তৈলটা হয়, হোক সরিষার তেল, হোক নারকেল তেল, হোক অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের সাধ্যের মধ্যে না, আমরা শুধু সরিষার অর্গানিক যদি সরিষার তেল দিয়ে যে কোনো খাবারের অতিরিক্ত মশলা দিয়ে রান্না করে খাই, তাহলে আমাদের হার্টবার্ন, অ্যাসিডিক, ইনডাইজেশন, পেটে গ্যাস এগুলো হওয়ার চান্স থাকবে না। এজন্য আমরা ভালো খাবারের সাথে ভালো রিয়েল তেল যেটা, এগুলো ব্যবহার করতে চেষ্টা করব, তাহলে আমাদের বডিতে আর ইনফ্লামেশন হবে না, অ্যাসিডিক হবে না, আর পেটে গ্যাস হবে না। এজন্য আমাদের ভালো অর্গানিক খাবারের সাথে ভালো তৈলটাও একান্ত প্রয়োজন। এই জন্য যে তেলগুলো বাদ বলছি, যেমন সূর্যমুখী তেল, canola oil, sunflower oil, soybean তেল, এগুলো আসলে অতিরিক্ত হাই হিট করার কারণে এগুলো না খাওয়াটাই ভালো। আজকে এই পর্যন্ত শেষ। আমরা যদি অতিরিক্ত মশলা ব্যবহার করি, আমাদের গ্যাস, হার্টবার্ন এগুলো হওয়ার চান্স থাকবে না, কারণ এগুলো আমাদের প্রত্যেকটা হার্বসে আমাদের বডির জন্য উপকার, উপকার ছাড়া ক্ষতি করার কোনো চান্স নাই। আজকে এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আপনার একটা সুস্থ মানুষের সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারে।